সাহাবুদ্দিন পিয়নকে ঘুষ দিলেই এক নিমেষেই সব সমাধান। এ দেখি সূর্যের থেকে বালি গরম। ঊর্ধ্বতন কর্মকর্তাদের চোখ ফাঁকি দিয়েই রাজস্ব বোর্ডে ভ্যাট সংক্রান্ত যে কোনো জটিল ও কঠিন বিষয়ে টাকার বিনিময়ে এক নিমিষেই সব সমাধান করেন এই পিয়ন। বলছিলাম লালবাগ জোনের কাস্টম অফিসের পিয়ন শাহাবুদ্দিনের কথা। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মালিক ও কর্মচারীগণ এই অফিসে ভ্যাট দিতে আসলেই গুনতে হয় টাকা। ঊর্ধ্বতন কর্মকর্তা স্বাক্ষর দিলেও তার কাছে পাঠিয়ে দেয় সিল মারার জন্য। তখনই শুরু হয় তার খেলা। তিনি আবার নতুন করে যাচাই বাছাই করেন কোথা থেকে কোন প্রতিষ্ঠান থেকে এসেছে। সবকিছু সঠিক থাকা সত্ত্বেও তাকে দিতে হবে সর্বনিম্ন 1 থেকে 2 হাজার টাকা। আর এই টাকা না দিলে তিনি সিল মারবেন না এবং তার প্রতিষ্ঠানে চিঠি পাঠিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান সিলগালা করে দেওয়ার হুমকি প্রদান করেন। যেমনটি বলছিলেন নাম প্রকাশ্যে অনিচ্ছুক তিনজন ভুক্তভোগী। উল্লেখ্য যে মূল্য সংযোজন কর শুল্ক আইন 2012 অনুসারে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠানের ভ্যাট নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে। আর যাদের বার্ষিক বিক্রয় মূল্য 1 থেকে 50 লক্ষ টাকা তাদের ভ্যাট মুক্ত করা হয়েছে, অর্থাৎ প্রতি মাসে 1 থেকে 15 তারিখের মধ্যে 0% রিটার্ন দাখিল করতে হয়। আর এই সুযোগকে কাজে লাগিয়ে শাহাবুদ্দিন বিভিন্ন প্রতিষ্ঠানের মালিককে ভয় ভীতি দেখিয়ে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে তার পকেটে। সাংবাদিক এই বিষয়ে জানতে গেলে সাংবাদিকদেরও ম্যানেজ করার চেষ্টা করা হয়। এদিকে খোঁজ নিয়ে জানা যায়, এই সামান্য চাকুরি করে গাজীপুরে আলিশান বাড়ি এবং ব্যাংকে নামে বেনামে রয়েছে তার কোটি টাকা। ফ্যাসিবাদ সরকারের আমলে তিনি গাজীপুরে কর্মরত ছিলেন। সেখান থেকে অপকর্মে লিপ্ত থাকায় তাকে ঢাকার আজিমপুর সার্কেলে বদলি করা হয়। এখানে এসেই সে শুরু করে একক রাজত্ব। তার খুঁটির জোর কোথায় তা জানতে দ্বিতীয় পর্বে আসছে বিস্তারিত। চোখ রাখুন রূপান্তর সংবাদের ফেসবুক পেজ ও ইউটিউবে। তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপু নূর, Rupantor Sangbad news desk.